প্রথম গ্রেডের যে কর্মচারী সে সর্বসাকুল্যে প্রায় দুই লক্ষ পনেরো হাজার টাকা পায়, আর বিশ গ্রেডের একজন কর্মচারী সে সর্বসাকুল্যে ঢাকা থাকলে ষোলো হাজার সামথিং টাকা পায়, ঢাকার বাইরে থাকলে পনেরো হাজার সামথিং পায়। তাই দুই লক্ষ টাকার যে একটা বৈষম্য, সে যে বাজারে বাজার করে আমি ওই একই বাজারে বাজার করি, তার যেরকম সোসাইটি আছে হয়তোবা তার সোসাইটি একটু মানে উপরের লেভেলের, আমার সোসাইটি একটু নিম্ন লেভেলের হইলেও আমরা চতুর্থ শ্রেণীর কর্মচারী হইলে কিন্তু আমার বাসা বাড়িতে যে এরা কিন্তু বুঝতে চায় না, তারা কিন্তু ভাবে আমি সরকারি চাকরি করি, আমার কিন্তু সরকারি চাকরি হিসাবে কিন্তু তাদের চাওয়া পাওয়াটা ওরকম থাকে। এখন আমি সরকারি চাকরি করে আমি যদি ঠিকমতো একটা মেহমান আসলে বাজার করেই না খাওয়াতে পারি, সেক্ষেত্রে তাদের কাছে আমরা কি বুঝতে যে আমরা সরকারি চাকরি করেও কি আমাদের কোনো মানে কোনো মানে ভালো বাজার করে খাওয়ার মতো কোনো টাকা পয়সা আমরা আর্ন করতে পারি না। এখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হওয়ার পরে আমরা প্রথম থেকে শুনতেছি কি যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স হয়, আপনাকে সর্বপ্রথম বেতন বাড়াতে হবে। কারণ আমার সোসাইটিকে টিকিয়ে রাখার জন্য আমি অবশ্যই কি আমার বেতনে না হলে আমি অবশ্যই দুর্নীতি করব, এটা কেউ থামাতে পারবে না। কারণ হচ্ছে গিয়ে আমার সমাজ যদি টিকাইতে হয়, আমার আমার বাবার আমি পনেরো হাজার টাকা বেতন পেয়ে আমি বউ পোলা মেয়ে থাকতে পারতেছি না, আমার বাবা আসলো বাবাকে চিকিৎসা করাতে পারতেছি না, মাকে ঔষধ কিনে দিতে পারতেছি না, তাহলে আমার বেতন দিয়ে যদি না হয়, আমার চাকরি করে যদি আমার চাহিদা পূরণই না হয়, সেক্ষেত্রে একটা মানুষ কি করবে? হয়তো সে দুর্নীতি করবে, নয়তো বেতনের পাশাপাশি চাকরির পাশাপাশি অন্য চাকরি করবে। এখন এই বেতন বৈষম্য দূর করলে আমাদের দুর্নীতির সমাধান কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। আবার আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি আমার চাকরির এই অল্প জীবনে, সেটা হলো আপনি সব প্রথম শ্রেণীর কর্মকর্তাদের জন্য লক্ষ লক্ষ ফ্ল্যাট তৈরি করে রাখছেন। তার বেসিক যদি চল্লিশ হাজার টাকা হয়, সে সিক্সটি ফাইভ পার্সেন্ট সে প্রায় তিরিশ হাজার টাকা প্লাস পায় বাড়ি ভাতা, বাড়ি ভাড়া ভাতা। সে কি করে যে আমি অন্য জায়গায় যদি বাসা নিয়ে থাকি আমার বিশ হাজার টাকা একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছি, দশ হাজার টাকায় কিন্তু আমার অলরেডি ওখানে ব্যবসা হচ্ছে। আর সে যদি সরকারি বাসায় থাকে সেক্ষেত্রে কি হয়, সে দশ হাজার টাকা কিন্তু বেশি দেওয়া দিতে হয়েছে। তাহলে এই লক্ষ লক্ষ যে বাসস্থান খালি পড়ে আছে তারা কিন্তু এই ফ্ল্যাট নিচ্ছে না। কিন্তু একটা কর্মচারী একটা কর্মচারী সে কিন্তু আট হাজার দুইশো টাকা, কিন্তু মূলত পক্ষে আমাদের এই যে বাসস্থান দরকার কাদের, এগারো থেকে বিশ গ্রেড পর্যন্ত এদের এই কর্ম এই বাসস্থানটা দরকার, কিন্তু বানাই রাখছে কাদের, প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত। আমাদের কিন্তু বাসস্থানের বৈষম্যটা তৈরি করে রাখছে তারা। মানে তাদের চিন্তা ভাবনাই কি, আমরা আমাদের বরিশালের ভাষা, আমার বাড়ি পটুয়াখালী, বরিশালের ভাষা একটা কথা, মাইন্দার is always মাইন্দার, মানে আমরা যে ছোট কর্মচারী আমরা মাইন্দারই থাকবো, আমাদের লেগে কিছু করা যাইব না। আর এরা যে মানে বারবার সুযোগ এরা পাইতেছে, এরা সুযোগ পাইতেই থাকবে। তাহলে বাসস্থান তাদের জন্য করে রাখছেন, লক্ষ লক্ষ বাসস্থান খালি পড়ে আছে, আর আমরা যারা নিম্ন লেভেলের কর্মচারী তাদের বাসস্থানের কোনো খবর নেই। তাহলে আমাদের এই বাসস্থানের জন্য আপনাদেরকে লড়তে হবে।